ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দিন ঠিক হয়েছে 12 ফেব্রুয়ারি। সারা দেশে বইছে সেই ভোটের হাওয়া। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন 178, ঢাকা 5-এ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ সারাদিন ছিলাম ঢাকা জেলায়। এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন ঢাকা ৫ আসনে বাংলাদেশ Jamaat-e-Islami মনোনীত প্রার্থী মোহাম্মদ কামাল হোসেন। আমরা তার সাথে কথা বলবো। আপনি তো এখানে ১১ দলীয় জোটের পক্ষ থেকে এবং বাংলাদেশ জামায়াতে ইসলামের পক্ষ থেকে নির্বাচন করছেন, তো নির্বাচনে কি পরিস্থিতি, সাধারণ মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ কামাল হোসেন, বাংলাদেশ Jamaat ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য এবং ঢাকা ৫ আসনের ১১ দলীয় জোট সমর্থিত এবং Jamaat ইসলামী মনোনীত এমপি প্রার্থী। আমার মার্কা দাঁড়িপাল্লা। আমাদের এই আসনটি হচ্ছে যাত্রাবাড়ি, ডেমরা, কদমতলির একাংশ নিয়ে ৪৮, ৪৯, ৫০, ৬২, ৬৩, ৬৬, ৬৫, ৬৬, ৬৭, ৬৮, ৬৯, ৭০, এই ১২টি প্রশাসনিক ওয়ার্ড নিয়ে আমাদের এই আসন। প্রায় ৪,২০,০০০ ভোটারের এখানে আমাদের বসবাস, যদিও কয়েক গুণ মানুষ এখানে বসবাস করে।
আচ্ছা, আপনি যে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন এইখানে কোনো বাধার মুখে পড়ছেন কিনা এবং লেভেল প্লেইং ফিল্ড আছে কিনা?
আমি সরাসরি এখনো বাধার মুখে পড়ি নাই, তবে আমার প্রচার সামগ্রীকে সরিয়ে ফেলা হয়েছে। আমার প্রচার সামগ্রীর উপরে যখন আমি পোস্টারিং করেছিলাম আর পিওর আগে, তখন আমার পোস্টার লাগানো হয়েছে, পোস্টার ছিঁড়ে ফেলা হয়েছে এবং এখন আমার ব্যানার সরিয়ে ফেলে আমার প্রতিপক্ষ ধানের শীষে ব্যানার সেখানে লাগানো হয়েছে। একটা মহল থেকে সেই পরিবেশটা কিছু কিছু ক্ষেত্রে বিঘ্ন ঘটছে এবং আমরা আশঙ্কা ফিল করছি আমাদের ভোটাররা, আমরা আসলে ভোট কেন্দ্রে যেতে পারবো কিনা। আমার বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে কথা আসছে।
আমার আরেকটা প্রশ্ন, আপনি যদি নির্বাচিত হন তাহলে মানুষের দোরগোড়ায় সরকারি সেবা পৌঁছে দিতে যে আমলাতান্ত্রিক জটিলতাটা আছে সেটি আপনি ভাঙতে পারবেন কিনা?
আমার মিশন, আমার ভিশন এই এলাকার আর্থসামাজিক উন্নয়ন। এর ফার্স্ট টার্গেট হবে মানুষের দুর্ভোগ লাঘব করা।
আমার সবশেষ প্রশ্ন, যদি আপনি নির্বাচিত না হন, প্রতিপক্ষ নির্বাচিত হয়, তাহলে আপনি কি সাধারণ মানুষের জন্য কাজ করবেন?
আমরা মনে করি জুলাই বিপ্লব যে স্পিড নিয়ে হয়েছে, মানুষ যদি এখানে তার ভোট দিতে পারে, ফ্রি ফেয়ার একটা লেভেল প্লেয়িংয়ের যদি নিশ্চিত হয়, আমি মনে করি জনগণ আমাকে এবং দাঁড়িপাল্লাকে ব্যাপক ভোটে এখানে বিজয়ী করবে।
আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ সারাদিন ছিলাম এই জেলায়। আগামীকাল সকাল 10টা সংবাদে নতুন কোনো প্রার্থী নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।